হাই ফ্রেন্ডস, আমি আক্তার, সোনার সাইবার টেক সাপোর্ট থেকে বলছি। আজকের ভিডিও জাস্ট একটা ছোটো আপডেট আছে। পে ওয়ার্ল্ডে অনেকে অনেক রিটেলার বলছে পে ওয়ার্ল্ডে মিনি স্টেটমেন্টের প্রবলেম হচ্ছে, তো তারই একটা ছোট জাস্ট ভিডিও বানিয়ে আপনাদেরকে শেয়ার করতে চাইছি। আমরাও কন্টিনিউ কাজ করছি পেনিয়ার বা পেনিয়ার বাই পে ওয়ার্ল্ড আর এনএফআই, প্রবলেম তেমন কিছু হচ্ছে না। এই মাসের সার্ভার ঠিক আছে আগের মাসের থেকে। চলো মিনি স্টেটমেন্ট দেখুন, একদম ইজি প্রসেস। ফোন নাম্বার মারলাম, আধার নাম্বার মারলাম। চলো সামনে অ্যাক্সিস ব্যাংক আছে, অ্যাক্সিস ব্যাংক দিলাম। একটু মান্ত্রা ডিভাইসটা লাগিয়েছি, একটুখানি সার্ভার ভেরিফাই হবে। চলো এই তো ভাই, দেখুন অ্যাক্সিস ব্যাংকের হচ্ছে ভাই ভালো, আট নটা দশটা করে ট্রানজেকশান দিচ্ছে, আর কি লাগবে। চলো দেখো ভাই একটু অন্য ব্যাংকের, চলো আইসিআইসিআই দেখছি। এখন কত ফাস্ট আইসিআইসিআই ব্যাংকেরও দিচ্ছে। অনেক দাদা বলছে প্রবলেম হচ্ছে, মিনি স্টেটমেন্ট পাওয়া যাচ্ছে না। দেখুন দিচ্ছে দাদা মিনি স্টেটমেন্ট। আচ্ছা একটা ন্যাশনালাইজ ব্যাংকের দেখি। চলো এলাহাবাদে দেখা যাক। এলাহাবাদেরও মিনি স্টেটমেন্ট দিচ্ছে, পাঁচটা দিয়েছে। যার এপিআই যেমনভাবে কাজ করছে সে তেমন মিনি স্টেটমেন্ট শো করবে। চলো আর একটা ব্যাংকে দেখে নিই, ব্যাংক অফ বরোদা একবার দেখে নিই। এখন রাত্রি নটা আটচল্লিশ বাজে, সার্ভার অনেক ফাস্ট আছে।
মিনি স্টেটমেন্ট প্রপার দিচ্ছে দাদা। আপনারা কাজ করুন, ভালোভাবে কাজ করুন, ফুল দমে কাজ করুন। এখন পেওয়ার্ল্ডের সমস্যা নেই আগের থেকে। এখানে এখন ব্যালেন্স এনকোয়ারিতে আপনি সমস্ত ব্যাংক, আগে শুধু আপনার স্টেট ব্যাংক আর পাঞ্জাব ব্যাংক শো করছিল, এখন বাদ বাকি ব্যাংকগুলো এসে গেছে। একটা স্টেট ব্যাংকের ব্যালেন্স ইনকোয়ারি করা যাক দেখি। অনেক প্ল্যাটফর্মে তো ব্যালেন্স ইনকোয়ারি করা যাচ্ছে না। ইওর আমি অনেকবার এটা ট্রাই করে ফেলেছি দাদা, দিচ্ছে না। স্টেট ব্যাংকটা আজকে শো করাতে পারবো না। চলো, আজকের ভিডিও মাত্র এইটুকুর জন্যই। আর একটা কথা বলে দিই আপনাদের, এই মুহূর্তে পেওয়ার্ল্ড তাদের আইডি ফ্রি দিচ্ছে, কোনো রকম কোনো চার্জেস লাগছে না, মাত্র দশ টাকায় আইডি পাওয়া যাচ্ছে। Money transfer, bill payment, A E P S A to Z, all in all, যেগুলো আমাদের নর্মাল রিটেল বেসে লাগে, আপনি সমস্ত আইডিগুলো পাবেন। এই রিটেল আইডি নেওয়ার জন্য আপনি আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের ভিডিও ডেসক্রিপশানে কমেন্ট বা ডিটেলস দিতে পারেন, আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবো। চলুন, শুভরাত্রি, গুড নাইট, আপনারা ভালো থাকবেন। আর একটা কথা, এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য, এইপিএস মার্কেটের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আপনারা আমাদের সনেট সাইবার টেক সাপোর্টকে একটু সাপোর্ট করুন, একটু লাইক করুন, ভিডিওটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে এটা পৌঁছে যাবে। Thank you.